অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি থেকে পরীক্ষা দিচ্ছে এক মাধ্যমিক পরীক্ষার্থী। ওই পরীক্ষার্থীর নাম দেবপ্রিয়া রায়। সে মানিকগঞ্জ হাই স্কুলের ছাত্রী। তার বাড়ি দক্ষিণ বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন খোড়ারপাড় এলাকায়। তার পরীক্ষার ভেন্যু পড়েছে বোনাপাড়া হাই স্কুলে। পরীক্ষার্থীর বাবা পবিত্র কুমার রায় জানিয়েছেন, পরীক্ষা চলাকালীন দেবপ্রিয়া অসুস্থ হয়ে পড়ে। জ্বর, মাথা ব্যথা ও বমিতে আক্রান্ত হয়েছে। এর জন্য শুক্রবার তাকে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। সেখান থেকে ওষুধ নিয়ে পরীক্ষা থাকার জন্য বাড়িতে নিয়ে যাওয়া হয়। শনিবার তার অঙ্ক পরীক্ষা পরীক্ষা হলে যাওয়ার আগে সে পুনরায় অসুস্থ হয়ে পড়ে। তাই শনিবার সকালে তাকে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে ভর্তি করানো হয়। বিষয়টি বোনাপাড়া হাই স্কুলের প্রধান শিক্ষক কিরণ রায়কে জানানো হয়। তিনি দ্রুততার সঙ্গে হাসপাতালে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করেন।
হাসপাতালে আমার মেয়ে অসুস্থ,
কি নাম?
দেবপ্রিয়া রায়, মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে।
কবে অসুস্থ হয়েছে?
পরশু দিন থেকে শুরু হয়েছে। পরশু দিন সামান্য একটু ছিল, হ্যাঁ, তারপরে ততটা আমি ইয়ে দিইনি যে সামান্য একটু হতেই পারে, এমনি ওষুধ নিয়ে গেছি আর কি।
কি হয়েছে?
কিন্তু কালকে আবার হসপিটালে নিয়ে আসছি। কিন্তু ওর জ্বর, বমি হচ্ছে, মাথার ব্যথা হচ্ছে, হ্যাঁ, এমনি সম্পূর্ণ শরীরের ব্যথা হচ্ছে।
কালকে অ্যাডমিশন করাইছেন?
না, কালকে আজকে সকালবেলা অ্যাডমিশন করাইছি,
আচ্ছা, তো বললাম এখন কি এখানে পরীক্ষা দিচ্ছে?
এখন এখানে পরীক্ষা দিচ্ছে। সঙ্গে কালকেও স্কুলের নলেজ একটু দেওয়া হয়েছিল, হ্যাঁ, তারপরে আজকে সকালবেলা আবার স্কুলের সঙ্গে যোগাযোগ করানো হয়েছিল।
হুম হুম
স্কুল কর্তৃপক্ষ এখানে পরীক্ষার ব্যবস্থা করছে, তার জন্য স্কুল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই।
আচ্ছা, আজকে কি পরীক্ষা ওর?
আজকে অঙ্ক পরীক্ষা।
আপনার নাম?
পবিত্র কুমার রায়।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে, গ্রামের নাম হচ্ছে খোড়ারপাড়া, পোস্ট মানিকগঞ্জ, জেলা জলপাইগুড়ি।
ঠিক আছে।
আবির সিংহের রিপোর্ট, Rupasi Bangla Media.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।